নমস্কার বন্ধুরা, welcome back to my YouTube channel. আজ আমি শেয়ার করতে চলেছি আপনাদের সাথে বাঙালি প্রিয় একটি মিষ্টি পান্তুয়া, সব থেকে সহজ পদ্ধতিতে। তো আমি এখানে একটা গামলাতে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ মতো চিনিটা, যেহেতু কাপটা ছোটো কাপে নিয়েছি আমি এখানে, আর দু কাপ পরিমাণ মতো জল আর ছোটো এলাচগুলো ফাটিয়ে দিয়ে দিয়েছি। তারপর আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে শিরাটাকে বসিয়ে দিয়েছিলাম। আর এখানে আমি হালকা করে নেড়ে দিচ্ছিলাম যাতে নিচেতে চিনিগুলো লেগে না যায়, তো তার জন্যই এখানে আমি নেড়ে দিচ্ছিলাম। তারপরে তারপর তোমাদেরকে দেখতে হবে যে এটা কি বলে চটচটে ভাবটা এসছে কিনা। চটচটে ভাবটা এলে তোমরা নামিয়ে দেবে। তো আমি এখানে নামিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার এখানে তো আমি এখানে দেড়শো গ্রাম পরিমাণ মতো পনির নিয়েছিলাম। এবার পনিরটাকে ভালো করে কুড়িয়ে নিচ্ছি, মানে চেঁচে নিচ্ছি, কারণ ওটা পনিরটা মাখলেও হয়, কিন্তু আমি এখানে চেঁচে নিচ্ছি। চেঁচে নিয়ে মাখলে জিনিসটা অনেকটাই সফট হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি চেঁচে নিয়েই তো তারপরে ভালো করে মেখে নিতে হবে। আর হ্যাঁ, মাখাটা যেন ভালো হয়, ডেলা ডেলা জিনিসটা যেন না থাকে। তারপর দেখো আমি এখানে দেখছিলাম যে ডেলা ডেলা ভাবটা আছে কি না, তো সেটাই দেখছিল। তো তারপরে ওইদিকে ভালো করে আমি মেখে নিয়ে এখানে আমি চার প্যাকেট আমুল দুধ ইউজ করেছি। তোমরা যতটা পরিমাণ পনির নেবে ততটা পরিমাণটা তোমরা বুঝে দেবে। তারপর এখানে দিয়ে দিয়েছিলাম দু চামচের মতো ময়দা, দেখতেই পাচ্ছ। তারপর অল্প একটু পরিমাণ মতো দিয়েছিলাম কর্নফ্লাওয়ার, তারপর দিয়েছিলাম ঘি। ঘিটাও আমি দু তিন চামচের মতোই ঘিটা দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি অল্প একটু খাবার সোডা। দিয়ে এবার আমি সবগুলোকে একসাথে মিক্সড করে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে সবগুলো একসাথেই মিক্সড করে নিচ্ছি। ভালো করে তোমাদেরকে মিক্সড করে নিতে হবে। দেখো এইভাবেই ক্ষীরটা তৈরি হবে। তারপরে আমি এখানে আমুল দুধ দিয়ে দিয়েছি। আমুল দুধটা তোমরা এক কাপ দেবে, মানে যতটা পরিমাণ, আগেই বললাম যে পরিমাণ মতো সব কিছুই দেবে। পরিমাণে বেশি হয়ে গেলে জিনিসটা খেতে ভালো লাগবে না, শক্ত হয়ে যাবে। তো তার কারণেই আমি এখানে যেহেতু আমি এখানে যেহেতু দেড়শো গ্রাম পরিমাণ মতো পনির নিয়েছিলাম সব কিছু, তাই দুধটাও আমি এক কাপের মতোই নিয়েছিলাম। সব কিছু একসাথে মিক্সড করে দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তো দশ মিনিট পর আমি তারপরে হাতের মধ্যে ঘিটা ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। মাখিয়ে নিয়ে তারপরে হচ্ছে এখানে আগে দেখছিলাম যে জিনিসটা একটু আট আট হয়েছে কি না, না হলে হাতের মধ্যে গিয়ে পাকাতে একটু অসুবিধা হবে। তো তার জন্যই ঘিটা না অল্প হয়ে গেছিলো, তাই আর একটু হাতের মধ্যে মাখিয়ে নিলাম। নিয়ে দেখো এরম গোল গোল পাক করতে হবে।
এরকম প্রত্যেকটা দেখো গোল গোল পাক করে নিচ্ছি আমি। তো প্রত্যেকটাই দেখতে পাচ্ছ আমি এরকম গোল গোল করে পাক দিয়ে নিয়েছি। তো আমি এখানে একটা ননস্টিকের কড়া বসিয়ে দিয়েছিলাম, কড়াটা হালকা গরম হয়ে যেতে এখানে রিফাইন তেল ঢেলে দিয়েছিলাম। তেলটা না তোমরা একটু বেশি করে দেবে, না হলে মিষ্টিগুলো গায়ে গায়ে লেগে যাবে। আর দেখবে তেলটা গরম হচ্ছে কিনা। আমি এখানে দেখছিলাম তেলটা নাড়িয়ে যে তেলটা গরম হয়েছে কিনা, তবে অতিরিক্ত গরম না, একদম হালকা গরম হবে। তোমরা এইভাবে একটা একটা করে মিষ্টিগুলোকে ছেড়ে যাও। আমি না প্রথমবার করেছিলাম তো, তো তার জন্য বুঝতে পারিনি, আমি অনেকটা তেলটা গরম হয়ে গেছিলো, তো সেই কারণে মিষ্টিগুলো দেখো কীরকম একটা কালার চলে এসেছিলো। যদিও খেতে অসাধারণই হয়েছিল, কারণ প্রথম তো খেতে ভালো লাগছিলো, কিন্তু কালারগুলো না এরকম চলে এসেছে। তো এখানে আস্তে আস্তে তোমাদেরকে নাড়াতে হবে, কেন জোরে নাড়ালে লেগে যাবে তলায়, আর না নাড়ালেও অসুবিধা আছে, তখন দেখবে তলায় লেগে গিয়ে মিষ্টিগুলো ছেড়ে যাবে। তো তার কারণে এখানে আমি এক একটার পর একটা আস্তে আস্তে নাড়াচ্ছিলাম। তো হালকা কালার দেখবে এরকম কালার চলে এলে তখন তোমরা হচ্ছে ছেঁকে নেবে। তেলগুলোকে ভালো করে ছেঁকে নিয়ে একটা প্লেটের মধ্যে তোমরা এইভাবে তুলে রেখে দেবে। তো আমি এখানে প্রত্যেকটাই দেখো ছেঁকে নিয়ে প্লেটের মধ্যে তুলে দিয়েছিলাম। তারপর এখানে আমি রসটা যে শিরাটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি গ্যাসের ফ্লেম লো করে বসিয়ে দিয়েছিলাম। দিয়ে তারপরে আমি মিষ্টিগুলোকে ছেড়ে দিয়েছিলাম। আর তোমরা মিষ্টিগুলো গরম গরম থাকলেই, মানে হালকা গরম থাকবে সেই অবস্থায় তোমরা ছাড়বে, কারণ ঠান্ডা ছাড়লে কিন্তু মিষ্টির ভিতরটা শক্ত হয়ে যাবে। তো তার জন্যই তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে ছেড়ে দিয়েছিলাম, মিষ্টিগুলোকে রসের মধ্যে দিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপরে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তো তারপরে কুড়ি মিনিট বাদে আমি ঢাকাটা খুলেছি, দেখো মিষ্টিগুলো এই রকম তৈরি হয়েছে আর খেতেও অস লেগেছে, ভিতরটা না পুরো নরম হয়েছিল। তোমরাও চাইলে বাড়িতে ট্রাই করবে, খুবই সহজ পদ্ধতিতে, খুবই কম সময়ের মধ্যে, ছোটো থেকে বড় সবারই খেতে খুব ভালো লাগবে। আর রেসিপিটা তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। ধন্যবাদ, টাটা।